আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও ভালোই আছো। আজকে মুই পেয়ারা পারবা করমু গাছে, আপনারা দেখতেই থাকুন। তো দেখো মোর গাছের পেয়ারা কত বড় বড় হয়েছে। তো মোর পেয়ারা পাড়া শেষ, মুই এখন গাছ থেকে নামবো। তুমি পেয়ারা মাখার জন্য ঝাল ভাজে নিমু, সরিষা ভাজে নিমু, তার সাথে জিরা নিমু।
ওলা নেশা ভালো হাফ কেজি না। কি সুন্দর খাও সব সরকিটা এ রকম কাম দিছে। দেখো না, ওরা চুষক নাই। বক্তব্য করবে কি বজালা, তাই বসে থাকবে।
ঝালের সেই স্বাদ উঠেছে, এতই স্বাদ, আস্তে আস্তে জীবন শেষ।
মালদা খাবো। হ্যাঁ, মালদা খাবো, মালদা মালদা ভিটামিন, মালদা ভিটামিন খাবো। মুখ মালদা খাবে, দেখি মুখে ভরা রে দই মুখ মারা খুব দই মুখ খাবো।
ওই লোকই তো দেরি করবে।
আছে তো
তোমার ভাই পেয়ারা মাখা খাবে দেখে এর থেকে আর উঠোইছ না। পেয়ারাটা আগে মাখি কট্টি খাই খাবে হেনে লেউলির মতন চাটনি খাওয়ার জন্য।
সেই স্বাদ।
সরিষা বাটা হয়ে গেছে, ঝাল বাটা হয়ে গেছে, মুই এখন পেয়ারা কাটবো।
কাঁচা কাঁচা মালটাও
কাঁচা মালটা লেগে ওটা না ফাটিয়ে গেছে না হয়ে গেছে।
ওরাই লেছে কিছু খাইতে এক কেজি দিবি।
মালটা এই মালটা লাগানো রে, মালটা খাওয়া
আরে
কারি না বাবা কালো হয়ে গেছে। এই রংটা দেয়া তাহলে
খাইবো তো।
আর উঠে আর কাতলা ওই সোনাদের রং দেয়া
ভিডিও দিচ্ছে।
কে বাবা তুমি মালটা নিয়ে মজা
পুরে দাও।
দেখ তো খালি জামা আর এখন কি ওরা জিনিস আছে।
মোর পেয়ারা মাখা হয়ে গেল। দেখো আমি এখন সলপলে রক্ষি দাম। ধরো কেঙ্কা আছে মারিয়া পেয়ারা মাখা?
খুব স্বাদ হচ্ছে ভাবি, আরো না দাও।
দেখছেন পেয়ারা মাখা এত স্বাদ লাগিছে, ছোলপোলারা আরো চালছে। খাও খাও খাও, বেশ করে খাও।
আম্মা আমাকে রান্না দাও।
খুব ভালো লাগছে মা,
হ্যাঁ, সেই স্বাদ।
খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ।
দাও দাও। সেই স্বাদ, এত স্বাদ কোনোদিন পাইনি পেয়ারা মাখা।
তো আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।